বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার সময়সীমা শেষ হলো আজ। আজই শেষ হলো বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার সময়সীমা। নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত, কিন্তু সুপারিশ করেছিল ষষ্ঠ পে কমিশন। এরই মধ্যে প্রকাশ্যে এলো দু হাজার উনিশের রিপোর্ট। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়, যে খবরের দিকে আমাদের নজর রয়েছে। বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার সময়সীমা আজ শেষ হচ্ছে, এই নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়, সুপারিশ করেছিল ষষ্ঠ পে কমিশন। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে দু হাজার উনিশের রিপোর্ট। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার সময়সীমা আজই শেষ হচ্ছে, এই নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়, সুপারিশ করেছিল ষষ্ঠ পে কমিশন। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে দু হাজার উনিশের রিপোর্ট। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার সময়সীমা আজই শেষ হচ্ছে, এরই মধ্যে প্রকাশ্যে এসেছে দু হাজার উনিশের রিপোর্ট। ঠিক কি লেখা রয়েছে রিপোর্টে মৌমিতা?
দেখো, একেবারে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার যে বিষয় রয়েছে, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে দিয়ে দিতে হবে এবং সেই সময়সীমা আজকে শেষ হচ্ছে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে ষষ্ঠ পে কমিশনের যে রিপোর্ট ইতিমধ্যে সামনে এসেছে, সেখানে বলা হচ্ছে, অভিরূপ সরকারের নেতৃত্বে যে কমিশন গঠিত হয়েছিল সেখানে বলা হয়েছে যে রাজ্য সরকার তার তহবিল অনুযায়ী ডিএ দিতে পারে, কেন্দ্রীয় সরকারের পে কমিশন মেনে ডিএ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং স্পষ্টভাবেই সরকারি কর্মীরা তাদের গ্রেড অনুযায়ী কত টাকা বেতন পাবে, কত টাকা পাবেন বা ডিএ কত শতাংশ তারা ডিএ পাবেন সেটা স্পষ্টভাবেই উল্লেখ করা হয়েছে এই ষষ্ঠ পে কমিশনের রিপোর্টে। এবং হাইকোর্টের নির্দেশে বলা হয়েছিল যে পয়লা জুলাইয়ের মধ্যে এই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট সামনে আনতে হবে, প্রকাশ্যে আনতে হবে। সেই মতোই সেই রিপোর্ট সামনে এনেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে একেবারেই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই বা পে কমিশন মেনে ডিএ দেওয়ার কোনো প্রয়োজন নেই।
হুম
এবং তুমি জানো যে ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীরা যারা রয়েছেন তারা বকেয়া ডিএ নিয়ে দীর্ঘদিন ধরেই তারা ক্ষোভ প্রকাশ করছেন এবং সেই বিষয়টা নিয়ে তাদের একাধিক বক্তব্য রয়েছে।
হুম
এবং সেক্ষেত্রে রাজ্য সরকার এবার কোন সিদ্ধান্তে আসে সেটা দেখার, কারণ আজকে এই সময়সীমা শেষ হচ্ছে।
একেবারে একেবারে মৌমিতা, তুমি সঙ্গে থাকো। আমাদের আমাদের সঙ্গে ইতিমধ্যেই টেলিফোন লাইনে জুড়েছে বিশিষ্ট অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। স্যার, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যেমনটা জানতে পারা যাচ্ছে স্যার, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার সময়সীমা আজই শেষ হচ্ছে, এরই মধ্যে প্রকাশ্যে এসেছে দু হাজার উনিশের রিপোর্ট। এবার কি করবে রাজ্য স্যার, কি মনে হয়?
না দেখুন, রাজ্য সরকার যেটা মাননীয় সুপ্রিম কোর্টের একটা রুল এসেছিল, যেটা আজকে এর মধ্যে দেওয়ার কথা ছিল, সেটা তো পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা ছিল, সেটা তো দেওয়া হচ্ছে না সম্ভবত, যেরকম দেখা যাচ্ছে।
হুম
এটা এটা আমার মনে হয় যারা আন্দোলন করছেন, মামলা করছেন, তারা হয়তো আবার আইনের পথে হাঁটবেন, কিন্তু এটা সরকারের একটা মৌলিক জায়গাতে সরকার যেটা সিদ্ধান্ত নিচ্ছে আমার মনে হচ্ছে সেটা হচ্ছে সরকার চায় না যে এই ডিএটা দেওয়া হোক। একটা জিনিস মাথায় রাখতে হবে যে রাজ্যে সরকারি কর্মচারীর সংখ্যা শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে যারা এটার বেনিফিশিয়ারি আছেন প্রায় দশ লক্ষ, সাড়ে আট ন লক্ষের কাছাকাছি। তো সরকারের সারা বছরের যে মানে যা আয় এবং যা ব্যয়ের যে সরকারের বাজেট থাকে, সেই বাজেটে সরকার সমাজ কল্যাণমূলক প্রকল্পেই খরচা বেশি করতে চান এবং তাতে সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে সামাজিকভাবে বিভিন্ন রকম প্রকল্পের আওতায় এনে তাদের মানে জীবনের মান উন্নত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সরকারি কর্মচারীদের এটা যে একটা আমি বলবো আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ে আমার মনে হয় আগামী দিনে সুপ্রিম কোর্টের উপরেই ব্যাপারটা নির্ভর করবে। কারণ সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ দিতে বলেছিলেন, তারপরে বাকিটার রায় দেওয়ার কথা আছে। কিন্তু এই মুহূর্তে ব্যাপারটা ঠিক সরকারের দিক থেকে আমার মনে হয় না সেরকম প্রচেষ্টা আছে যে এই পঁচিশ শতাংশ দিয়ে এটা দেওয়া হবে। কারণ আজকেই লাস্ট দিন আছে, আপনারা বলছেন চার সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল, তো সেটা তো হচ্ছে না। এবার সরকারের একটা ষষ্ঠ বেতন কমিশনের একটা আপনারা দেখছেন যে সুপারিশ এসছে, যেখানে সরকারের ইচ্ছের উপরে নির্ভর করবে। সরকার এটা সরকার ঠিক করবে যে সত্যি সত্যি এটা দিয়ে দেওয়ার দরকার আছে কিনা বা দিয়ে কতটা দেওয়া হবে। এটা বেতন কমিশনের সুপারিশ আছে, যদি এটা হয় তাহলে তো সরকারের কোনো বাধ্যবাধকতা থাকবে না। আমার মনে হয় পরবর্তীকালে যে আইনি লড়াই হবে, সেই আইনি লড়াই হয়তো এই মতামতটা উঠে আসবে যে সরকার ডিএ দিতে বাধ্য নয় এবং সরকার ঠিক করবে কতটা ডিএ দেবে। এটা একটা জিনিস মাথায় রাখতে হবে, আন্দোলনকারীদেরও যেটা একটা বক্তব্য সেটাও খুব একটা সমীচীন নয় যে কেন্দ্রীয় স্তরে এত ডিএ দেওয়া হচ্ছে তো সরকার রাজ্য সরকারকেও অত ডিএ দিতে হবে, এরকম আমার মনে হয় না অর্থনীতির লোক হিসেবে এরকম কোনো বাধ্যবাধকতা আছে। কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের সার্ভিস রুল আলাদা, রাজ্য সরকার রাজ্য সরকারের সার্ভিস রুল আলাদা, দুটো কার্যপ্রণালী আলাদা।
এবার কনজিউমার প্রাইস ইন্ডেক্স বাড়লে দিতে হবে, সেটা কতটা দিতে হবে সরকার দেবে, কতটা দেবে সেটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার এক হারে হওয়ার কোনো আমার মনে হয় না বাস্তবতা আছে। আলটিমেটলি এটা ওই কোর্টের আওতায় আছে, সুতরাং আমার মনে হয় এটা আলটিমেটলি কোর্টই ডিসাইড করবে। সরকার সরকারের দিক থেকে ক্লিয়ার আছে যে রাজ্য সরকার ঠিক করবে কতটা বেতন দেবে। এটা কখনোই সমহারে কেন্দ্র সরকারের সঙ্গে বা আপনারা যেটা দেখান যে এত টাকা ডিফারেন্স আছে, এত পার্সেন্টেজ দিতে হবে, সেটা আমার মনে হয় না সেটাও কোনো বাস্তব আছে, বাস্তবতা আছে সেটা।
বেশ, অনেক ধন্যবাদ স্যার সঙ্গে থাকার জন্য। আমরা কথা বলছিলাম বিশিষ্ট অর্থনীতিবিদ অনির্বাণ দত্তর সঙ্গে। আবারও চলে যাব আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রর কাছে। মৌমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
পে কমিশনের যে রিপোর্ট ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে তার একশো একত্রিশ নম্বর পাতায় স্পষ্টভাবেই বলা হচ্ছে যে অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স অনুযায়ী কর্মচারীদের ডিএর হার নির্ধারণের কোনো বাধ্যবাধকতা রাজ্য সরকারের নেই। রাজ্য তার আর্থিক সক্ষমতা অনুযায়ী ডিএ দিতে পারবে এবং সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছিল যে ডিএর যে বকেয়া পঁচিশ শতাংশ এটা মিটিয়ে দিতে হবে, তবে সেই বিষয়ে এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। এবার যেটা ওয়াকিবহাল মহল মনে করছে।
একেবারে একেবারে ধন্যবাদ মৌমিতা।